গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা আমার ভিডিওগুলো অনেকেই দেখছো, হয়তো ভাবছো যে আমি অনেক রকমের ভিডিও বানাচ্ছি, কখনো রান্নার ভিডিও বানাচ্ছি, কখনো পড়াশোনার ভিডিও বানাচ্ছি, কখনো সেলাইয়ের ভিডিও বানাচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমি কত রকমের কাজ করছি। বাট একটা কথা ভাবো তো, এই যে আমরা মেয়েরা, মেয়েদেরকে প্রত্যেকে কিন্তু স্বনির্ভর হওয়া প্রয়োজন, তাই তো? তো স্বনির্ভর হতে গেলে বাড়িতে বাচ্চাদেরকে সামলিয়ে এমন কোনো কাজ করতে হবে যেটাতে কী বলো তো, যে বাড়িও সামলানো যাচ্ছে আর বাড়িতে কিছু আর্নিংও আসছে। তো সেই জন্য আমি সেলাইটা করি, মানে সেলাইটা আমি জানি নিজে, তাই জন্য আমি ভাবলাম যে যদি তোমাদেরকে শেয়ার করি বা তোমাদেরকে শেখাতে পারি, তোমরা যদি এটা থেকে কিছু আর্নিং করতে পারো। এরকম তো অনেক ফ্যামিলি আছে যে আর্নিংয়ের প্রয়োজন আছে, কিন্তু বাড়িতে বাচ্চার জন্য বাইরে যেতে পারছো না। তো সেই জন্য আমি সেলাইটাকে এই আমার পড়াশোনার চ্যালেঞ্জটাতে আমি অ্যাড করে দিলাম। আর যদি বলো যে পড়াশোনাটা তাহলে আমি কেন করছি, তো দেখো বাড়িতে প্রত্যেকটা মেয়েকে কিন্তু এডুকেটেড হতে হবে। তুমি না জানলে তুমি শেখাবে কী করে? তুমি যে বাচ্চাকে শেখাবে তো তোমাকে নিজেকে জানতে হবে। সেই কারণে তোমাদের যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমাদের প্রত্যেকের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন বাড়ানো প্রচণ্ড প্রয়োজন, প্রচণ্ডভাবে প্রয়োজন। কারণ তুমি যত জানবে তত তুমি তোমার পরিবারে তোমার বাচ্চাকে শিক্ষিত করতে পারবে, জানাতে পারবে। তুমি একটা টিউশন দিলে সেখানে কী হলো বলো তো, সেখানে তোমাকে ভুল ভাল যদি কেউ পড়িয়ে থাকে, তুমি সেটা জানছো না যে এটা ভুল বলছে কি ঠিক বলছে, তার জন্য কি তোমাকে নিজেকে জানতে হবে। তার জন্য আমি দেখবে যে বেসিক ভিডিওগুলোই দিই, যাতে করে তোমরা বাড়ির মেয়েরা কিছুটা কিছু জানতে পারো, সেই জন্যই আমি দিই। বা তোমাদের যারা এই পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও কাজে লাগবে। তো সেই জন্য আমি পড়াশোনার ভিডিওগুলোও দিই। তো এতে হয়তো তোমরা হাসাহাসি করবে যে পড়ছে, কখনো পড়ছে, কখনো সেলাই করছে। তো তোমাদেরকে আমি কারণটা বললাম যে সেলাইয়ের ভিডিওগুলো আমি কেন দিচ্ছি, যেহেতু আমি জানি তাই আমি শেখাচ্ছি, যাতে বাড়ির মেয়েরা কিছু আর্নিং করতে পারে। আর পড়ার ভিডিও কেন দিচ্ছি সেটাও আমি তোমাদেরকে বললাম। আর যদি বলো রান্নার ভিডিও কেন দিচ্ছি, তো রান্না আমার করতে ভালো লাগে, আর তো যেহেতু আমি রান্নাগুলো জানি, তো সেই জন্য আমি চাইছি যে মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে তোমরা এরকম সুন্দর সুন্দর রান্নাগুলো করতে পারো এবং বাড়িতে বাড়ির লোককে, বাড়ির ফ্যামিলিকে, তোমার শ্বশুর শাশুড়ি, বাড়িতে তোমার হাজব্যান্ড সবাইকে রান্না করে খুশি করতে পারো, খাওয়াতে পারো। অ্যাকচুয়ালি দেখো বাড়ির আমাদের যে হাজব্যান্ড বলো, বাড়ির পরিবারের গার্জেন যারা শ্বশুর শাশুড়ি থাকে, তারা সকলেই কিন্তু চায় যে বৌমা একটু ভালো রান্নাবান্না করুক। তার জন্য কী বলো তো, বাড়ির মেয়েদের রান্নাটা পারফেক্ট ভালো জানা দরকার। তো সেই জন্য আমি রান্নার ভিডিওগুলোও শেয়ার করি, যেগুলো আমি জানি, যাতে তোমাদের অনেকটা হেল্প লাগে। তো এই জন্য আমার ভিডিওতে দেখবে রান্নাও থাকে, কখনো সেলাইও থাকে, কখনো পড়াশোনাও থাকে। তো এটা নিয়ে তোমরা হয়তো অনেকেই বাজে কমেন্ট বা বাজেভাবে ভাববে যে আমি কত রকমের কাজ করি, কত রকমের তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমাদেরকে বললাম যে কেন আমি সবগুলোই শেয়ার করছি, কেন আমি যেগুলো জানি সেগুলো শেয়ার করছি, তাই তোমাদের অনেকটা হেল্প হতে পারে। ওকে, চলো বাই, টাটা, এইটুকুই আমার বলার ছিল। চলো বাই।